সিভিল সার্জনের কার্যালয়ে দুইশো উনিশটি পদে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি হলো সিভিল সার্জনের কার্যালয় টাঙ্গাইলের। এটিতেও এখানে মোটে ছয়টি পদের ক্যাটাগরি আপনারা পেয়ে যাবেন এবং স্বাস্থ্য সহকারী যে পদটি রয়েছে পদের সংখ্যা রয়েছে একশত বিরানব্বইটি। তবে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে একটি শূন্য পদের তালিকা দেওয়া রয়েছে, যেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের উপজেলা, ইউনিয়ন এবং সাবেক ওয়ার্ড ভিত্তিক শূন্য পদের সংখ্যা দেওয়া রয়েছে। এখানে আপনারা মোট তিনটি ওয়ার্ড কিন্তু দেখতে পাবেন সাবেক ওয়ার্ড। তো সাবেক ওয়ার্ড একের মধ্যে বর্তমানে কি কি ওয়ার্ড রয়েছে, দুইয়ের মধ্যে কি কি ওয়ার্ড রয়েছে এবং তিনের মধ্যে কি কি ওয়ার্ডগুলো রয়েছে সেটির আমি একটি ছবি আপনাদের স্ক্রিনে দেখিয়ে দেবো, আপনারা সেটি দেখলেই বুঝতে পারবেন। আর এই তালিকাটি যদি ডাউনলোড করতে চান ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর ডাউনলোডে কোনো সমস্যা হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আপনাদের এই তালিকাটি আমরা দিয়ে দিব। তো আপনি এখান থেকে শূন্য পদের তালিকা থেকে দেখে নেবেন যে আপনার ওয়ার্ডের শূন্য পদের সংখ্যা আছে কিনা। আর আপনারা একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। এটির একটি শর্ত রয়েছে, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কোন পদের জন্য কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে, কোন কোন পদে আপনাদের কতগুলো পদের সংখ্যা দেওয়া রয়েছে এবং বিবাহিত মহিলা প্রার্থীরা কোন ঠিকানায় আবেদন করবেন সম্পূর্ণটি এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আর প্রথমে বলে রাখি, এটিতে যে ছয়টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে একই সময় কিন্তু পরীক্ষা হবে, সেক্ষেত্রে আপনারা যে কোনো একটি পদে এখান থেকে আবেদনটি করবেন। নিয়োগের এক নম্বর পদ রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে একটি। এটির গ্রেড হলো চোদ্দ, বেতন স্কেল রয়েছে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা লাগবে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর পদটি রয়েছে পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা রয়েছে আটটি, এটির গ্রেড চোদ্দ। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তিন নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার টাইপিং এ প্রতি মিনিটে বাংলায় অনন্য বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। চার নম্বর পদ রয়েছে স্টোর কিপার, পদের সংখ্যা রয়েছে আটটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ স্টোর কিপার পদধারীগণকে আপনাদের সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। এবং স্বাস্থ্য সহকারী যে পদটি রয়েছে পদের সংখ্যা রয়েছে একশত বিরানব্বইটি। এটিতে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পাস, মানে যারা এইচএসসি বা সমান পাস করেছেন সে সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন। সর্বশেষ পদটি রয়েছে ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। এটির গ্রেড ষোলো, বেতন স্কেল রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এটিতে আপনার অষ্টম অথবা সমমান পাশ করলে আবেদন করতে পারবেন। তবে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ গাড়ি চালানো আপনার অভিজ্ঞতা থাকতে হবে। তো এই ছয়টি পদের ক্ষেত্রে শুধুমাত্র আপনার টাঙ্গাইল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে যে প্রথমে যে শূন্য পদের তালিকাটি আপনাদেরকে দেখালাম, সেই শূন্য পদের তালিকা ওয়ার্ড ভিত্তিক আপনাদের শূন্য পদের সংখ্যা দেওয়া রয়েছে, সেই ওয়ার্ড ভিত্তিক আপনারা সেই সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। নিচের অংশে আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। তো এখানে একটি স্মারক নং দেখতে পাচ্ছেন স্বাস্থ্য অধিদপ্তরের এবং একটি তারিখ দেওয়া রয়েছে। এই তারিখের মোতাবেক প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে যারা অনলাইনে আবেদন করেছেন পূর্বে তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তাদের আবেদন সঠিক থাকলে গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে এবং তাদের বয়স পূর্বে বিজ্ঞপ্তির শর্ত অনুযায়ী গ্রহণ করা হবে। এবং আপনাদের একই সময় লিখিত পরীক্ষা অথবা এমসিকিউ পরীক্ষা হবে বিধায় কোনো প্রার্থী একাধিক পদে কিন্তু আপনার আবেদন করার সুযোগ নেই, মানে আপনারা যে কোনো একটি পদে আবেদন করবেন। এবং বিবাহিত মহিলা প্রার্থীর ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা আপনাদের উল্লেখ করতে হবে। নিয়োগে আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হচ্ছে সেটা হলো উনিশে মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে। এবং আপনাদের কোঠা রয়েছে, কোঠা সঙ্গত প্রার্থীর জন্য বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর। এবং প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং নিয়োগ বিজ্ঞপ্তির বর্ণিত শর্ত অনুযায়ী স্থায়ী বাসিন্দা প্রমাণক হিসাবে জাতীয় পরিচয়পত্র এনআইডি বা সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা অথবা সিটি কর্পোরেশনের যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র আপনার দাখিল করতে হবে। এবং প্রার্থী কর্তৃক আবেদনপত্রে বর্ণিত স্থায়ী ঠিকানা আপনাদের যে পার্মানেন্ট অ্যাড্রেস, যদি ইতিপূর্বে কোনো সার্টিফিকেট বা অন্যত্র বর্ণিত স্থায়ী ঠিকানা হতে ভিন্নতর কিংবা মহিলা প্রার্থীর ক্ষেত্রে স্বামীর ঠিকানা ব্যবহার করা হয়, তবে সেক্ষেত্রে প্রার্থীকে পরিবর্তিত স্থায়ী ঠিকানা পক্ষে জাতীয় পরিচয়পত্র এনআইডি বা সংশ্লিষ্ট সিটি কর্পোরেশনের মেয়র অথবা ওয়ার্ড কমিশনার অথবা পৌরসভার মেয়র অথবা কাউন্সিলর অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক স্বাক্ষরিত সনদ আপনাদের দাখিল করতে হবে। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের পুরাতনের জন্য আবেদন করবেন সেই ওয়ার্ডের পুরাতন স্থায়ী বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা কোনো আবেদন করতে পারবেন। এক্ষেত্রে যে ওয়ার্ডের বাসিন্দা সেই ওয়ার্ড অবশ্যই আবেদনপত্রে উল্লেখ করতে হবে। তবে সংশ্লিষ্ট শূন্য পদের ওয়ার্ডের বাসিন্দাকে যোগ্য প্রার্থী হিসাবে পাওয়া গেলে অন্য ওয়ার্ডের প্রার্থীদের বিবেচনা করা হবে না এবং সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দা হিসাবে যোগ্য প্রার্থী পাওয়া না গেলে অন্য ওয়ার্ডের যোগ্য প্রার্থীদের বিবেচনা করা হবে। তো আপনার এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে আবেদনটি করতে হবে। এটির আবেদনটি আর মাত্র বিশ মিনিট পর থেকে কিন্তু শুরু হবে। তো আপনারা আবেদনটি করতে চাচ্ছেন সে থেকে জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন, কারণ এটির আবেদনটি শেষ হবে উনত্রিশে মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। আর আপনারা আমাদের থেকে আবেদন করাতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে। এখানে যে কয়টি পদ রয়েছে সব কয়টি পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে দুইশত তেইশ টাকা। ফিটি আপনি টেলিটক এর মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন।
আর প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইটটি খুব সহজেই প্রবেশপত্রটি আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আর নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য আপনি যে মোবাইল নম্বরটি দিয়ে আবেদন করবেন সেই মোবাইল নম্বরে জানিয়ে দেবে, অথবা আপনি সিভিল সার্জনের কার্যালয়ের টাঙ্গাইলের যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এখানে প্রতিনিয়ত খোঁজ রাখবেন। তো এখানে এই ছিল সিভিল সার্জনের কার্যালয় টাঙ্গাইলের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা আবেদনটি করতে চাচ্ছেন, আবারও বলছি, শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বেই অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আর এটিতে কিন্তু শুধুমাত্র টাঙ্গাইল জেলার স্থায়ী নাগরিকরা আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনার কারোর কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।